এই মুহূর্তে আপনারার মোবাইলর স্ক্রিনর মাধ্যমে যে ভিডিওটা আপনারা দেখতে পাইতরা, এই ফুড়িটার বাড়ি অইলো নারায়ণপুর। নারায়ণপুর থাকি ফুড়িয়ে ফ্লাইটর টিকিট করিয়া তাইর ভালোবাসার টানে তাইর ভালোবাসার মানুষর কাছে আইছে। এই ধরনর ভালোবাসা হয়তো আপনারার জীবনো নাও দেখতে পারইন। তো এই ভালোবাসার কাহানিটা আপনারা হুনইন, তারপরে আমার কিছু কথা আছে।
তোমার বাড়ি কানো গো?
নারায়ণপুর।
আর তোমার নাম কিতা?
সুতপা দাস।
ভাই, তোমার নাম কিতা?
মেহবুব আহমেদ বড় ভাইয়া।
তোমার বাড়ি কোনানো?
নারায়ণপুর পার্ট 3।
এক জাগাত নি দুনোজনর বাড়ি?
দুইজনর বাড়ি এক।
দুইজনর সম্পর্ক কিতা?
সম্পর্ক তো একজন আর একজনরে ভালা পাই আল্লাহ।
কতদিন থাকি?
5 বছর 4 মাস।
তো তাইন ইনো আইলা কিলা? তুমি আইছো কিলা ইনো? কেউ তোমারে আনছে নি কিয়া?
আমি আমার নিজের ইচ্ছা নিজে নিজে আইছি।
নিজে নিজে আইছো। তে তুমি তার লগে, তুমি তার লাগাল পাইলা কিলা তানর? নিজে নিজে আইছো কইরা।
ডিউটিত আসলাম।
হ্যাঁ।
আমি ডিউটিত আসলাম, আমারে আজকে সকালে
হ্যাঁ।
7টা উঠটার লগে আমার কাছে ফোন আইছে।
আচ্ছা।
তাই এর আগে আমার ফোনে ঘুম আসলে, আমি তো বালাবালি মাতিছে। বালাবালি মাতাইছে। তো আমি মাতি উঠে রাখি দিছি, আমি ডিউটিত আসলাম। সকালে আমারে ফোন মারি কইছে যে আমি OLA OLA I গেছি। এখন যদি তুমি আমারে নেও না, তে আমি অন্য সুসাইড করি মরি যাইমু। ওতা করমু, ওতা করমু। আমারে মানে একটা ধমকি দিলাইছে। কারণ আমি কিতা করতাম, আমি তো তাইর লগে রিলেশন আসলো হিসাবে আমি তো এখন কিছু করতাম পারতাম না। তো তাইরে আমি কইছি, "এখন তুই কানো?" তাই বাদে কইছে, "আমি অমুক জায়গা।" কইছে, "আচ্ছা, তে দাঁড়া।" কইয়া আমি ফোন কাটি দিছি। এর বাদে ধরে না, আরো কতদিন বাদে ফোন মারছে, মারিয়া কইছে, "তুমি আমারে নিতায় না না?"
আচ্ছা, তো তুমি এয়ারপোর্ট আওয়ার বাদে কিলা কিতা কন্ট্যাক্ট করছো, কিলা কইছো, কিতা কইছো তারে ফোন করিয়া?
আমি মানে কইছি বলে আমারে নেও, আমি আই গেছি। পরে আমি ফার্স্টে না করছি। পরে আমি কইছি, যদি নেও না, তাই আমি বাড়ি গিয়ে যেতাম, আমি মরি যাইতাম।
আচ্ছা, বাদে তাইন কিতা কইছইন তোমারে?
পরে তাইন তো গাড়ি মাতিয়ে দিছে, আমি আইছি।
আবার বাদে কিতা কোনটা কইছলাইন তাইন বাড়ি যাইবার লাগি ওয়াপাস বা বাড়িত কোনো কন্ট্যাক্ট করা লাগে, ইলা কোনটা কোনো কিছু মাত হইছে নি?
আমি কইছিলাম আমারে, বাড়ি যাওয়ার লাগে আমি টিকিট করে দিলেই।
হ্যাঁ। আচ্ছা, বাদে তুমি কিতা কইছো?
আমি যাইতাম না। আমি
যাইতায় না? তে এখন তোমার ধর্ম আলাগ আর তার ধর্ম আলাগ, তোমার তান বাড়িআলায় ইতা মানিয়া নিবা নি?
কোনো মানতা না, ওটার লাগি আইছি।
মানতা না, ওটার লাগি আইছো?
কোনোদিনও মানতা না।
এখন যদি তোমার বাড়িআলা তার বা ফ্যামিলির উপরে যদি কোনো মনে করো যেটা হোক কেস মামলা হোক আর যেসাতা হোক মনে করো যদি হয়, তে এগু কিলা কিতা সমাধান করা? এখন তুমি তো আই গেলা, তুমি বাড়ি ছাড়ি আই গেলা।
তারা তো আমাকে তারা আমার কারণে তারা তার ফ্যামিলির লোক কিছু করতো না। আমি নিজের ইচ্ছা আইছি, নিজের ইচ্ছা আইছি, তাই জানো না, এটা কিছু আমার মা এখানে হইছি, আমি আমার লোকে।
তুমি কইতে পারা তোমার ইচ্ছা আইছো।
আমি নিজের ইচ্ছা আইছি।
নিজের ইচ্ছা আইছো। এখন যদি তোমার বাড়িআলায় তোমারে নিতা চাইন তে?
আমি যাইতাম না, আমি কোনো কলে যাইতাম না। আমি আইছি, আমি রইতে রইমু, আমি তার লগে, আমি মুসলিম লাগে মরিমু, আমি রইতাম না।
তো তোমার এখন ধর্ম আলাগ, তার ধর্ম আলাগ কিলা অইব?
আমি মুসলিম, আমি মুসলিম লাগে মরি, আমি মুসলিম হইমু।
তো মুসলিম হইতে রাজি আছো?
ধর্ম বদলাইমু, কোনো অসুবিধা নাই।
মানে তুমি ধর্ম বদলাইয়াও লাগে রইবা, তার লগে রইতা?
রইতাম না বলিয়া।
দূরে যেতায় না?
না।
তো যেভাবে আপনারা ভিডিওটা দেখতে পারছইন, অথচ বুঝতে পারছইন, এই ফুড়িটায় ভালোবাসার টানে, তাইর ভালোবাসার মায়ার কারণে ফ্লাইটও টিকিট করিয়া মা বাপ ছাড়িয়া আজকে এই ফুড়িটা এই ফুয়াটার কাছে আইছে। তবে একটা জিনিস আপনারা চিন্তা করবা, ভালোবাসার টানে মানুষরে বহুত জিনিস করতে পারে, কিন্তু ভালোবাসার টানে এই ফুড়িটায় ফ্লাইটর টিকিট করিয়া এই ফুয়াটার কাছে আইছে। কিন্তু ভিডিওর মাধ্যমে আপনারা এই জিনিসখানাইন শুনতে পারছইন, ফুড়িটা হয়তো হিন্দু ধর্মর অইতো পারে, আর ফুয়াটা হয়তো মুসলমান ধর্মর অইতো পারে। কিন্তু এই জিনিসখানাইন তারার মা বাপে কোনো সময় অ্যাকসেপ্ট করবানি, আমার মনে এই জিনিসখানাইন ধরের না। কারণ বর্তমান যে সিচুয়েশনটা চলের হিন্দু মুসলিমর মাধ্যমে, এই সিচুয়েশনর কারণে এই ফুয়াটা আর এই ফুড়িটা তারা একসাথে থাকতে পারবানি? আজকালকুর যুগো ফুয়াইন্তে আর ফুড়িন্তে ভালোবাসা করতে সময় জাতপাত চাইন না। এক সময় আছলো মানুষে ভালোবাসা করছে, জাতপাত লাগছে না, কিন্তু বর্তমান সময় জাতপাতর বড় ধরা। এই জিনিসখানাইন কিন্তু ফুয়াইন্তেও বুঝইন না আর ফুড়িন্তেও বুঝইন না। কারণ ভিডিওর মাধ্যমে তো আপনারা এই জিনিসখানাইন শুনতে পারছইন, ফুড়িটা অইলো এক ধর্মর আর ফুয়াটা অইলো এক ধর্মর। এই ধর্মর লইয়া বর্তমানে যে টানাটানি শুরু অইছে, এই টানাটানির কারণে আম সাধারণ মানুষ মরে। আজকে এই ফুড়ির আর এই ফুয়ার ভালোবাসার কারণে হয়তো তারার ফ্যামিলিত কোনো এফেক্ট পড়তে পারে। তো এই জিনিসখান কিছু খেয়াল করবারে ভাইয়াইন, বর্তমান সময় তোমরা ভালোবাসা করতে সময় তোমরা জাতপাত চাইয়া করিও, কিন্তু ভালোবাসায় জাত চায় না, ধন চায় না, দৌলত চায় না। ভালোবাসার এমন এক মায়া, ভালোবাসার এমন এক টান। তবে এই ধরনর ভালোবাসার ব্যাপারে আপনারার মতামত আপনারা কমেন্টো জানাইবা। আর পরবর্তী যত ভাইয়াইন্তে আর যত বইনাইন্তে ভালোবাসা করতে চাও, দয়াখান করি তুমাতানর জাত চাইয়া করিও, কারণ তুমাতানর দুইজনর ভুলর কারণে তুমাতানর ফ্যামিলির মানষর অসুবিধা যত না হয়।